আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. আজ আমি রান্না করে দেখাবো সবথেকে সহজ টেস্টি চাল কুমড়ার একটি ঘন্ট। এই চাল কুমড়ার ঘন্টটা এতটাই মজা যে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে একদমই জমে যাবে। যে এটি খাবে সে আবার খাওয়ার জন্য বায়না করবে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে একটি চাল কুমড়া নিয়েছি। এই চাল কুমড়াটা কচি হলে ভালো হবে। চাল কুমড়াটার খোসা ছাড়িয়ে কুচিয়ে নিব। এটি হাত দিয়ে কুচালেই ভালো হবে। এরপর চুলাইতে একটি কড়াই বসিয়ে দিতে হবে দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হলে দিতে হবে একটি তেজপাতা, তিনটি শুকনা মরিচ, একটু মাঝখানে ছিঁড়ে দিতে হবে। আরও দিতে হবে সামান্য একটু আস্ত জিরা। এরপর এগুলোকে একটু ভেজে নিতে হবে, তাহলে সুন্দর একটি স্মেল বের হবে। এই পর্যায়ে দিতে হবে একটি রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে একটু ভেজে নিতে হবে। এরপর দিতে হবে দুইটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর অ্যাড করতে হবে এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ। হলুদটা তেলের উপর দেওয়ার ফলে এই রান্নাটাই সুন্দর একটা কালার আসবে। এরপর কুচানো চাল কুমড়াটা দিয়ে দিতে হবে এবং নাড়িয়ে চাড়িয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। এখানে ঢাকনা ব্যবহার করা যাবে না, তাহলে অনেক বেশি পানি বের হবে। হালকা একটু যে পানি বের হবে সেই পানিটাতেই সিদ্ধ হয়ে যাবে। প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিতে হবে তিনটি কাঁচামরিচ। এ সময় কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এরপর আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার একটু পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নিয়ে চাল কুমড়াটার মধ্যে দিয়ে দিতে হবে এবং অনবরত নেড়ে দিতে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাটাও ইউজ করতে পারেন। নাড়াতে নাড়াতে যখন শুকিয়ে আসবে এই পর্যায়ে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া এবং ওয়ান ফোর চা চামচ চিনি দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে।
এবং চুলা থেকে নামিয়ে নিতে হবে। এভাবে রান্না করে সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে জমে যাবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।